কোন রাজনৈতিক দলের অসাংবিধানিক, অরাজনৈতিক, অবৈধ আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না, সরকারকে এমন পরামর্শ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin আহমদ। বলেন, সাংবিধানিক ধারাবাহিকতায় রক্ষা করেই আইনানুগভাবে ব্যবস্থা নিতে হবে। দেশে পিআর হলে Sheikh Hasina র তুলনায় বড় ফ্যাসিস্ট সরকার জন্ম হবে, এমন মন্তব্য করেন বিএনপি নেতারা। তাদের দাবি, ফ্যাসিবাদ ফেরাতে কাজ করছে জামায়াত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাজনীতিতে হঠাৎ করেই উত্তাপ ছড়ায় আনুপাতিক হারে নির্বাচন বা পিআর পদ্ধতির দাবি। একই সময় সাতটি রাজনৈতিক দল এই ইস্যুতে কর্মসূচি পালন করলেও জামায়াত যে নেতৃত্ব দিচ্ছে তা অনেকাংশেই স্পষ্ট। অবশ্য গোড়া থেকেই পিআরের বিরুদ্ধে বিএনপি সহ অধিকাংশ দলের অবস্থান। সাম্প্রতিক এক জরিপে উঠে আসে পদ্ধতিটি সম্পর্কে ছাপ্পান্ন শতাংশ ভোটারের ধারণা না থাকা তথ্য। সুপ্রিম কোর্ট মিলনায়তনে এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য Salauddin আহমদ বলেন, কম জনপ্রিয় রাজনৈতিক দলগুলো বেশি আসনের আশায় পিআর চাচ্ছে। এর মাধ্যমে অনৈক্য আর অস্থিতিশীল সরকার গড়তে চায় তারা। অথচ সংবিধানে সরাসরি ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের স্পষ্ট বিধান রয়েছে।
কেউ বলছে সরকারের এই সংবিধানে নাকি কি পদ্ধতিতে নির্বাচন হবে সেটা বলা নাই। বলে যে নির্বাচন হতে হবে সেটা বলা আছে, কিন্তু পিআর হবে না কোন পদ্ধতি হবে সেটা নাকি বলা নাই সংবিধানে। তো এতদিন আমার পাশে বসছিলেন, আমি মনে করছিলাম কিছু জ্ঞান অর্জন করেছে, তো আমি সেই জন্য বলতে চাই সরাসরি নির্বাচন কিভাবে হবে বলা আছে আর্টিকেল সিক্সটি ফাইভ সাবসেকশন টুতে, যে প্রত্যেকটি আঞ্চলিক নির্বাচনী এলাকার জন্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যা তিনশো সংসদ সদস্য নিয়ে গঠিত হইবে। ধর্মী
শুধু পিআর নয়, কয়েকটি দলের সাথে বিএনপির অবস্থানগত দূরত্ব জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েও।
দেখা যায় কথাগুলো একদম
তাই সাংবিধানিক ধারাবাহিকতা অটুট রাখার পরামর্শ Salauddin আহমদের।
কোনো রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, ইলিগেল যে কোনো রকমের আবদার মেনে এই জাতিকে সংকটে ফেলে দেয়া যাবে না। আমাদেরকে এই সাংবিধানিক ধারাবাহিকতায় থাকতে হবে। এই সরকার সাংবিধানিক ধারাবাহিকতার সরকার, সেটা প্রধান উপদেষ্টা নিজেই বহুবার বা তার বক্তব্য বলেছেন, এবং এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করেই আইনানুগভাবে ভবিষ্যতে এই রাষ্ট্রকে একটা আইনের শাসনের রাষ্ট্র হিসেবে আমাদেরকে পরিচালিত করতে হবে।
এদিকে নয়াপল্টনে সাংবাদিকদের সাথে আলাপকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠায় মরিয়া জামাত ইসলামী।
দুই হাজার আট সালের নির্বাচনে যাওয়া, ম্যাডাম যেতে চাননি, তাদের নেতারা বাধ্য করেছিল সেদিন, তারা তারা না হলে ইন্ডিভিজুয়ালি করবে।
এখন আবার তারা স্বরূপে স্বমূর্তিতে বেরিয়েছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন, ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবেন।
ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে জিয়া রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এরপরই তিনি জানান, আসনের তুলনায় বিএনপিতে মনোনয়ন প্রত্যাশী কয়েক গুণ বেশি, তবে শীঘ্রই চূড়ান্ত হবে মনোনয়ন।
জনগণের ভালোবাসায় যেই সমস্ত মানুষগুলো নিজ নিজ এলাকায় উদ্ভাসিত, তাদেরকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন খুবই সহসাই যে তাদেরকে মনোনয়ন দেওয়ার ব্যাপারে দিয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে।
কয়েক সপ্তাহের মধ্যে তারেক রহমান দেশে ফিরে দলের পাশাপাশি গণতান্ত্রিক যাত্রায় নেতৃত্ব দিবেন এমনটাও জানান তিনি। পরে জিয়া উদ্যান থেকে ফার্মগেট পর্যন্ত র্যালি করে ডিফেবের সদস্যরা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।